একটু দুইবার রেস্ট নেব দাদা, কারণ আমি জানি ঝামেলা আছে গাড়িতে। একবারে ধোয়া ভরে যাক আপনার চাক্কা দিয়ে, বুঝছেন? হ্যাঁ
আমার গাড়িতে আর আমার
না আপনারটা হয় না, আমারটা এরকম সমস্যা আছে।
আমারটা যতই আমি এই যে পাহাড় কোনো আমি দাঁড়াইনি, ওটার সময় দাঁড়াইনি।
না না দুইবার দাঁড়াম। এই যে দেখেন অবস্থাটা দেখেন, কোথায় যাবো দেখছেন? এই যে দেখেন রাস্তা। দাদা তো বুঝলো না ঘটনাটা, যে আসি কই যামু কই। দেখছেন কত উপর থেকে কিন্তু আমরা নেমে গেছি, দেখেন অনেক উপর থেকে নামছি। আঁকা বাঁকা রাস্তা। এই যে দেখেন এদিক দিয়া আমরা নামবো এখন, আরো অনেক বাকি আছে। দেখেন এইখান থেকে নিচের এলাকাটি দেখা যায় না। এই যে দেখেন আমি একটু জুম করে দেখাই আপনাদেরকে। এই যে দেখেন ওই এইখানে ছাগল পালন করার জন্য কিছু বাড়িঘর আছে, এগুলো কিন্তু মানুষের বাড়িঘর না।
আচ্ছা, এনতে ছাড়িয়ে দিলে তো আপনি একবারে আলকাতে চলে যাবেন।
এই যে দেখেন এখানেও একটা আছে, এখানেও একটা আছে, এখানেও ছাগল পালন করে। দেখেন এই এককভাবে এই পাহাড়ের মধ্যে একটা মানুষ থাকে, বুঝছেন?
এনতে ছাড়িয়ে দিলে তো আপনি একবারে আলকাতে চলে যাবেন।
না যাইতাম না, বাইজে থাকবো। হ্যাঁ এই জায়গায় বাইজে যাবো।
না, এই জায়গাটা ভালো না, ওই জায়গায় যাবে যাবেন।
হ্যাঁ ওই জায়গায় গিয়ে বাইজে যাবো, এইটাই করতে হইব।
তখন তো বাদ দিবা তো বসে আসে।
ছেড়ে দেন আর কি করবেন।
না না, পরে বউ ফুলামান কামে
দেখেন কত ফেসের রাস্তা, দেখেন, দেখছেন আরো দূর পর্যন্ত দেখা যায়।
কিভাবে বানাইতে দেখছেন,
দেখছেন এই যে রাস্তা,
কিভাবে ঘুরে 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 বানাইছে। আল্লাহ রে, কি বেরেন কাটা বানাইছে চিন্তা করতে পারেন?
সুবহানাল্লাহ, কত সুন্দর এটা হইছে বিষয়।
সুন্দর, কত সুন্দর।
হ্যাঁ চলেন আবার অর্ধেকটা গিয়ে একটা ব্রেক দিব।
এরাই হচ্ছে ইঞ্জিনিয়ার।
এরাই হচ্ছে ইঞ্জিনিয়ার, এরাই ইঞ্জিনিয়ার, এরা ওই রুটি মুটি খাইয়া বড় হয়েছে তো, এর লেগে এরা আমার তো পান্তা ভাত খায় নাই।
আমি তো মানতে পারতাম না।
এরা যদি পান্তা ভাত খাইতো তাহলে আর এই বুদ্ধিটা আর করতে পারতো না, বুঝছেন?
কম বেরেনে ঘুরে ঘুরে গাড়িটা উঠবে কি না উঠবে।
হ্যাঁ এই ছোট ছোট ঘরগুলা যেগুলো আপনাকে দেখাইলাম, এই ঘরগুলা কিন্তু আসলে মানুষের থাকার জন্য না, এগুলো ছাগল পালন করে যে একটা মানুষ থাকে। হ্যাঁ, এই যে দেখেন এই পাহাড়ের মধ্যে আশেপাশে কিন্তু বাড়িঘর নেই, আশেপাশে এই পাহাড়ের আশেপাশে কোনো বাড়িঘর নেই। তো চলেন, ও একটা বাথরুম আছে আপনাদেরকে দেখাই। বাংলাদেশের এই বাথরুমগুলো আপনারা হয়তো অনেকেই দেখছেন, দেখছেন এই যে দেখেন একটা বাথরুম। দাদা তো এই জিনিসটা খেয়াল করেনি, দেখছেন?
হ্যাঁ, ওই যে টিন দিয়ে না, আমি একবার ওই দিয়ে গেছি তো, ওই বসা দিয়ে না, এমনি ওরম বানাই দিছে হাত, আমি দিয়ে গেছি 100 ওরম।
বসাই দিয়ে গেছেন, মানে বানাই দিছে ইয়ার দোকানের এরা না, আপনাদের এরা বানাই দিছে। তো চলেন, একটু সমস্যা আছে আমার, আমি জানি, এই জন্য একটু ব্রেক দিয়ে নিলাম। তা আবার একটু সামনে গিয়ে আবার আর একটু ব্রেক দিব, তাহলে আর কোনো সমস্যা হবে না। শব্দটা কেন ইয়ারে জিগাইতে।